প্রিয় দর্শক নমস্কার, আদাব। Sunirmal's Session-এ আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান অর্থাৎ স্কুল এবং কলেজের গভর্নিং বডি বা ম্যানেজিং কমিটি গঠন সংক্রান্ত যে দুই হাজার চব্বিশ সালে যে নীতিমালাটি রয়েছে সেটি সংশোধনী দিয়ে একত্রিশে আগস্ট দুই হাজার পঁচিশ তারিখে যে প্রজ্ঞাপনটি জারি করা হয়েছে বা গেজেট প্রকাশ করা হয়েছে, সেখানে সকল বিষয়ের সংশোধনী দেওয়া রয়েছে। তো আমি ধীরে ধীরে সেটি আলোচনা করছিলাম এবং আজকে কথা বলবো আপনাদের সাথে বিদ্যোৎসাহী ব্যক্তি নিয়ে। আসলে বিদ্যোৎসাহী সদস্য বা বিদ্যোৎসাহী প্রতিনিধি বলতে কি বোঝায় সেটি একটু কনফিউশনের অনেকে থাকেন। মূলত বিদ্যায় উৎসাহী, উৎসাহ দেন যিনি, ঠিক আছে, এমন একজন ব্যক্তি হলো বিদ্যোৎসাহী ব্যক্তি,
যিনি কিনা নিজে শিক্ষিত, পাশাপাশি
শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক, শিক্ষার্থী বা তাদেরকে শিক্ষায় উদ্বুদ্ধ করেন, বিভিন্ন ধরনের প্রণোদনা দিতে পারেন, মানে অভিভাবকদের উনি মোটিভেশন করতে পারেন শিক্ষা বিষয়ে ভালো কাজ করার জন্য। তো এমন একজন ব্যক্তি যা যাকে আসলে বিদ্যোৎসাহী ব্যক্তি বলা হয়। এবং এই এই এরকম একজন ব্যক্তি এইকে এই কিভাবে এই কমিটিতে আনা হয়? তো প্রিয় দর্শক, এটি একটি গুরুত্বপূর্ণ বিষয়, কেননা অন্যান্য যে কমিটির যারা সদস্য থাকেন, যে সভাপতি বলেন, তারপরে অভিভাবক বা শিক্ষক, তারা যেভাবে নির্বাচিত হন, একটি কমিটিতে আসেন, বিদ্যোৎসাহী কিন্তু ব্যক্তি কিন্তু সম্পূর্ণ ভিন্ন একটি প্রক্রিয়া আসে। তাই সেটি সকলে জানা উচিত। এখানে হয় যে যখন একটি ম্যানেজিং কমিটি বা গভর্নিং বডির সকল সদস্য নির্বাচন হয়ে গেল, অর্থাৎ অভিভাবক সদস্য, দাতা দাতা সদস্য, প্রতিষ্ঠাতা সদস্য, সংরক্ষিত যারা আছেন মহিলা, সব হওয়ার পরে তারপর যখন সভাপতি মনোনয়ন হলো, এগুলো যখন বোর্ডে গেল, তারপরে বোর্ড অনুমোদন করল, বোর্ড একটি কমিটি দিয়ে দিল, হ্যাঁ এই কমিটি, এই সভাপতি, এই সদস্য। এই অনুমোদিত কমিটি, বোর্ডের কর্তৃক অনুমোদিত কমিটি বা গভর্নিং বডি যখন প্রথম সভায় মিলিত হয়ে,
প্রিয় দর্শক, আপনাদের জেনে রাখা উচিত যে একটি কমিটিকে যখন বোর্ড অনুমোদন দেয়, তাহলে ওই কমিটি ওই অনুমোদিত তারিখের পরবর্তী ত্রিশ দিনের মধ্যে অবশ্যই প্রথম সভায় মিলিত হতে হয়।
সেই সভায়, সেই প্রথম সভায় সংখ্যাগরিষ্ঠ সদস্য কর্তৃক মনোনীত, অর্থাৎ বেশিরভাগ সদস্য যাকে মনোনয়ন দিবে এমন মনোনীত স্থানীয় একজন বিদ্যোৎসাহী ব্যক্তি। স্থানীয় বলতে কি, যিনি প্রতিষ্ঠানটির আশেপাশে, এই নিজ এলাকায়, নিজ উপজেলায় অথবা নিজ ইউনিয়নে, নিজ গ্রামে, এমন বুঝে আসলে যে প্রতিষ্ঠান কাছাকাছি, ঠিক আছে, এমন একজন এইরকম শিক্ষানুরাগী ব্যক্তিকেই ওই কমিটি, ওই নির্বাচিত কমিটি ওই দিন তাকে কোঅপ্ট করে নেবেন, অর্থাৎ তাকে কমিটিতে সংযুক্ত করে নেবেন। তাহলে সে তিনিই হবেন বিদ্যোৎসাহী সদস্য।
তো এটি বলা হয়েছে গভর্নিং বডির বেলায়, ঠিক ম্যানেজিং কমিটির বেলায়ও কিন্তু একই কথা। তো প্রিয় দর্শক, নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন বিদ্যোৎসাহী ব্যক্তি কিভাবে মনোনীত হয় এবং কারা হয়। তো ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে এটি ছড়িয়ে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর Sunirmal Session চ্যানেলটির সাথে থেকে সহযোগিতা করবেন, সাবস্ক্রাইব করে রাখতে পারবেন। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ রেখে বিদায় নিচ্ছি। শুভ বিদায়।